মাশাল্লাহ, গুড গার্ল। আয়রা হিজাব পরে কোথায় যাচ্ছে?
উপরে বাসায়।
বেড়াতে যাচ্ছ?
হ্যাঁ।
অনেক সুন্দর লাগছে তোমাকে মাশাল্লাহ। তুমি কি হিজাব পরে নামাজ পড়ো?
হ্যাঁ।
তোমাকে কে কিনে দিয়েছে হিজাবটা?
নানুনি।
তাই?
হ্যাঁ।
কই দেখি চশমাটা চোখে দাও তো।
ওকে।
মাশাল্লাহ, আমার লক্ষ্মী মা, অনেক সুন্দর লাগছে তোমাকে। একটা হাসি দাও তো। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এবার একটু তুমি কুলহুয়াল্লাহ সূরাটা বলো তো, বিসমিল্লাহির রহমানির রহিম বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার মা অনেক সুন্দর করে সূরাটা বলেছে। মাশাল্লাহ মাশাল্লাহ।